শুভ জন্মাষ্টমী বন্ধুরা। আর হচ্ছে একটা দুঃখের কথাও আছে, আমার চতুরঙ্গ চ্যানেলটা আমি হারিয়ে ফেলেছি, আমি আর ওতে কোনোভাবেই ভিডিও ছাড়তে পারছি না। তো তোমরা আমার পাশে থেকো যেমনভাবে আমার পাশে ছিলে। আর গোপুর জন্মদিন, এটা একটা বড় আনন্দ, এটাকে নিয়েই আমি আমার দুঃখটাকে ভুলে যেতে চাই। তো আমার পাশে থেকো। তো দেখো আমি তাল চাচ্ছি, তো গোপুসোনার তালের ফুলুরি হবে, ওর পছন্দের জিনিস। তো এই দেখো, মানে প্রথমে ভিডিওটা শুরু করিনি, অনেকটা দেরি হয়ে গেছে, ফোনটা খারাপ হওয়ার জন্যই আমার এই ব্যাপারটা সমস্যাটা হয়েছে। তো একটা আমার মেয়ের ফোন কেনা হয়েছে, সেই ফোন থেকে এই ভিডিওটা বানাচ্ছি। অবশ্যই তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আগের মতো। হয়ে যাবে। গোপুসোনার সকালের ভোগ, ওকে ঘুম থেকে তুলে একটা নতুন জামা পরিয়ে একটু বসিয়ে দিয়েছি, দিয়ে ওকে সকালবেলা ভোগ নিবেদন করছি। আর এই যে এটা খুলি আগে আমি, এটা হচ্ছে গোপুসোনার খুব পছন্দ মাখন, ড্রাই ফ্রুট, একটু সন্দেশ আর একটা চকলেট। গোপুসোনাকে একটু মাখন খাইয়ে দেবো। আর এই যে আমাদের ননী গোপাল, এ আমাদের কাছে আছে 20 বছর ধরে, কিন্তু নতুন রূপে সেজেছে। মেয়ে অঙ্গরাগ করে দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই বলবে। এই গাড়িটা নিয়ে এসেছি, ও সারাদিন তো খেলবে, তাই এখনই সকালবেলাতেই আমি ওর কাছে গাড়িটা দিয়ে দিচ্ছি। গোপুসোনার জন্য তালের লুচি বানাবো, তাই তালের পাল্প দিয়ে ময়দা মেখে নিচ্ছি। আর ওইদিকে হচ্ছে আমার মেয়ে গোপুসোনা যেখানে পুজো হবে ডেকোরেশনটা করছে, ছেলে ভিডিও বানাচ্ছে।
আমি এবার গোপুসোনাকে, রাধারানীকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। তার জন্য এই যে আমি একটা থালার মধ্যে স্বস্তিক চিহ্ন মানে চন্দন ঘষে এঁকে নিয়েছি। আর এই যে রাধারানীকে রেডি করেছি, গোপুসোনা। আর এই যে আমার ননীগোপাল এখানে বসে আছে, ও যেহেতু মাটির তাই ওকে স্নান করাবো না, ওখানেই বসে থাকবে। আর এই যে পঞ্চামৃত আমি এখানে তৈরি করেছি, এখানে দই আছে, ঘি আছে, মধু, দুধ, শর্করা, চিনি, আর এখানে আমি চন্দন রেখেছি, চন্দন বেটে নিয়েছি, গঙ্গা জল আছে। এই জলটা আমি এই অগরু আর গোলাপ জল দিয়ে স্নান করাবো লাস্টে। তারপর এই যে ফল, এখানে ফুল আছে, ফলের মালা আছে একটা, মধু দিচ্ছি।
चार। यह कैसे?
এবার দেব ঘি। তারপর দিচ্ছি চিনি, মানে শর্করা। মালাটা একটু ছোট হয়ে গেছে, ওই জন্য আমি একটা এই যে কাজু কিশমিশের মালা গেঁথেছি। ভগবতে বাসুদেবায় নমঃ, ভগবতে বাসুদেবায় নমঃ, ভগবতে বাসুদেব।
এটা রাধারানীকে পরাবো। এইদিকে আমি নারকলের ছাই মারছি, নারকলটা কুড়িয়ে রেখেছিলাম, এটা নাড়ু হবে। আর এখানে তাল ফুলুরি, এটাকে মাখিয়ে রেখেছিলাম। সুজি, মৌরি, নারকেল কুড়ো আর তালের পাল্প সব কিছু ভালো করে মিশিয়ে চিনি দিয়ে এবার এই ছোটো ছোটো আকারে একবার ভাজা হয়ে গেছে। এতগুলো ভেজেছি, এই ছোটো ছোটো করে। একটা জিনিস তো হলো না, কি আমার মেয়ে পুড়ি ফেলেছে, মেয়ে ওগুলো লাল করে ফেলেছে, দিয়ে নিজেই বলছে এগুলো কেমন কালার।
মা।
গোপুসোনার খাবারগুলো আমি রেডি করছি। আর এই যে ওদিকে গোপুসোনাকে সাজানো হবে, সেদিকে মেয়ে হচ্ছে সাজাবে বলে একদম রেডি হয়ে গেছে।
হুম। হুম। হুম।
মেয়ে এখানে সাজিয়ে দিয়েছে গোপুসোনাকে, দেখো কি সুন্দর লাগছে, একদম যেন চোখ ঘোরানো যাবে না ওর থেকে। এই যে গোপুসোনার জায়গায় ওকে বসিয়ে দিচ্ছে, যা মুকুটটা খুলে গেছে। এবারে চুলটা অনেকটা বড় পেয়েছি, আর ওর না সব ম্যাচিং ম্যাচিং জিনিস আমি এবারে পাইনি, কিন্তু কি করব, যেটা পেয়েছি গোপুসোনার যেটা পছন্দ হয়তো সেটাই এসেছে। এই যে ওকে বসিয়ে দিল। আর আমি এই যে এখানে খাবারগুলো সমস্ত রেডি করছিলাম, এখনও বাকি আছে রেডি করা, সেইগুলোই করছি। তা চলো তারপর আসছি। আগে আমি মালাটা পরিয়ে দিই, ঠিক আছে?
হুম। সাদা পদ্ম গো।
জয় শ্রী রাধা কৃষ্ণ, জয় শ্রী রাধা কৃষ্ণ। এটা তুলসী পাতা দেওয়া হয়নি।
দিয়েছি।
চলে গেছে, চলে গেছে। জয়।
আরেকবার, আরেকবার।